আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে কী নিয়ে ভিডিও করব তা অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। তো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওতে চলে যাওয়া যাক। তো এর জন্য আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন।
এটি কে খাইছে?
তো আমি একটি ব্রাউজার ওপেন করে নিচ্ছি। তো আপনারা এখানে কি করবেন, সার্চ বারে ক্লিক করে এখানে সার্চ করবেন বিআরটিএ অথবা বিএসপি, যে কোনো একটি লিখলেই হবে। তো আমি এখানে আমি এখানে বিএসপি লিখে দিচ্ছি। তো বিএসপি লেখার পরে তো আমি এন্টার করে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন বিআরটি সার্ভিস সার্ভিস পোর্টাল log ইনের যেই পেজটি এসেছে, তো আমি এখানে ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছেন এরকম একটি পেজ আমাদের সামনে দেখাবে। তো আপনি আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করে নেবেন। তো আমি লগ ইন করে নিচ্ছি। তো আপনারা যদি জানেন কি আপনারা যদি না জানেন যে কিভাবে বিএসপি অ্যাকাউন্ট খুলতে হয়, তো অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, আমি এই সম্পর্কে একটি ভিডিও আপনাদের দিব। তো আমি লগ ইনে ক্লিক করছি নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে। তো এরকম একটি পেজ আপনাদের সামনে খুলে যাবে। তো নিচে দেখতে পারবেন ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন। এই ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন অপশনে ক্লিক করে দিবেন আপনারা। তো দেখছেন লোডিং, প্লিজ ওয়েট। একটু লোডিং নেওয়ার পরে আপনাদের সামনে আপনাদের সকল তথ্যগুলো এখানে দেখাবে। তো এখানে আপনারা তিনটি অপশন দেখতে পারবেন, প্রিন্ট লার্নার, ডোপ টেস্টের জন্য আবেদনপত্র, এবং নিচে দেখতে পারবেন ছোট করে লেখা কৃতকার্য, অর্থাৎ আপনি যে পাশ করেছেন সেটি। নিচে দেখতে পারবেন দেখুন ও পরবর্তী ধাপ। তো আমরা যেহেতু দেখাবো আপনাদের কেন টাকার টাকা পরিশোধ করার অপশন আসছে না, তো এই জন্য আপনারা কি করবেন, দেখুন ও পরবর্তী ধাপ এই অপশনটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। তো এখানে আপনাদের সকল তথ্য দেখাবে। তো আপনারা এখানে কিছু উপরে কাজ নেই, তো আপনারা স্ক্রল করে নিচে চলে যাবেন। তো এখানে আপনারা দেখতে পারবেন আপনারা যা যা সংযুক্ত করেছেন, অর্থাৎ জাতীয় পরিচয়পত্র নথি, ইউটিলিটি বিল এবং শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, মেডিকেল সার্টিফিকেট নথি, এগুলো এসব দেখতে পারবেন। তো আপনারা আরেকটু নিচে যাবেন। নিচে যাওয়ার পরে দেখতে পারবেন যে ডোপ টেস্ট রিপোর্ট ফাইল সংযুক্ত করুন। তো এই যে ডোপ টেস্ট ফাইল যেই অথবা যেই আপনার ডোপ টেস্টের যে মেডিকেল রিপোর্টটি, এই মেডিকেল রিপোর্টটি যদি আপনি আপলোড না করেন তাহলে আপনার ড্রাইভিং লাইসেন্সের অনলাইন ফি জমা এই অপশনটি চালু হবে না। আমি আবার বলছি, আপনারা যদি ডোপ টেস্টের মেডিকেল রিপোর্ট আপলোড না করেন তাহলে আপনাদের আপনার ফি জমার অপশনটি আপ চালু হবে না। আমারও এই সমস্যাটি হয়েছিল, তো আমি সমাধান খুঁজতে খুঁজতে আপনার কোথাও পাইনি। তো আমি পরবর্তীতে ডোপ টেস্টের কাগজটি আপলোড করার পরে দেখলাম যে লাইসেন্স ফি এর অপশনটি চালু হয়েছে। তো আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের ডোপ টেস্টের কাগজটি আপলোড করে দিবেন। তো আপনারা যদি কেউ দালালের মাধ্যমে করে থাকেন তো অবশ্যই আপনারা কি করবেন, আপনারা অনলাইনে আপনাদের বিএসপি অ্যাকাউন্ট দ্বারা আপনারা এটি দেখবেন যে ওনারা কি সকল কাগজপত্র ঠিকমতো আপলোড করেছে কিনা। অনেক সময় দেখা যায় যে আপনাদের ঘুরায়, ঠিক আছে। তো আপনাদের অনেকের এমন অনেকের ড্রাইভিং লাইসেন্স খুব জলদি প্রয়োজন হয়, তো তারা কি করে এক্ষেত্রে টাকা পয়সা ভেঙে ফেলে, যার কারণে আপনাদের টাকা পয়সা দিতে পারে না, ঘুরায়। তো আপনারা আপনাদের টাকা নিজেই দিতে পারেন এই বিএসপি অ্যাকাউন্টের মাধ্যমে।